আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে এই পৃথিবীতে আপনার কোনো জায়গা নেই, যেখানে আপনি চাইলেও কিছুই ঠিক মতো হচ্ছে না এবং আপনি জানেন না আপনি আদৌ কিছু করতে পারবেন কিনা? একটা সময় ছিল আমি ভাবতাম পৃথিবীতে সবার একটা না একটা জায়গা আছে। কেউ ব্যবসায় সফল, কেউ চাকরি করে সংসার চালায়, কেউ আবার নিজের একটা প্রতিষ্ঠান গড়ে ফেলে। আমি ভাবতাম হয়তো আমিও পারবো, কিন্তু দিনের পর দিন বছর পেরিয়ে গেলেও কিছুই বদলায়নি। আমি ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু লস খেতে খেতে জায়গা জমি বিক্রি করতে হয়েছে। সবার মুখে একটাই কথা, তোর মাথায় গন্ডগোল আছে, এই কাজ তোর দ্বারা হবে না। চাকুরির চেষ্টা করলাম, কোথাও ডাক নেই, যোগ্যতা কম, বয়স বেড়ে গেছে। যাদের চিনতাম তারা বলেছে তুই সময় নষ্ট করিস না, কিছুই হবি না তুই। এমনকি যাদের আমি বিশ্বাস করতাম তাদের কাছেও ঠকেছি। যাকে ভাই ভাবতাম সেও একদিন এমন ব্যবহার করলো, আমি হতবাক হয়ে গিয়েছিলাম। কারো কাছে যখন পরামর্শ করতে যাই, কেউ বলে দেখি পরে বলি, কেউ বলে ব্যস্ত আছি ভাই পরে কথা বলি। তারা জানেই না আমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছি। আমি জানি না আমি কেন বেঁচে আছি। আমার পাশে ছিল না কেউ, পরিবার তাও আমার ওপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মা চুপ করে থাকে, বাবা মুখে বলে না কিছু, কিন্তু চোখে যে অবিশ্বাস। ভাই বোনেরা হাসে, গা বাঁচিয়ে চলে যায়। এলাকার মানুষ তারা তো মুখের ওপরেই বলে বেকার ঘুরে বেড়াচ্ছে, এই ছেলে কিছুই করতে পারবে না, আবোল তাবোল চিন্তা করে। তখন আমি একা ছিলাম। একা বসে রাতের পর রাত ভাবতাম, আমি কি আদৌ কিছু করতে পারবো? আমার কি কোনো পথ আছে? আপনি কি কখনো এই প্রশ্নগুলোর মুখোমুখি হয়েছেন? আপনি কি সেই মানুষ যাকে কেউ বুঝতে চায় না, কেউ সাহায্য করতে চায় না, সবাই সন্দেহ করে, অপমান করে? তাহলে এই গল্প, এই স্ক্রিপ্টটা তোমার জন্য, এই ভিডিওটা তোমার জন্য। একদিন রাতে একটা প্রশ্ন করেছিলাম নিজেকে, তুই যদি মরে যাস তাহলে তো ওরা সবাই জিতে গেল। আমি জানি না কোথা থেকে সেই শক্তিটা এলো, কিন্তু একটা কথা ভাবলাম, আমার কিছু নেই মানছি, কিন্তু আমার হাতে একটা জিনিস আছে, সময়। আর সেটা দিয়ে আমি একদম শেষ পর্যন্ত লড়াই করে কাটব। আমি ঠিক করলাম কিছু না জানলেও আমি শিখব। ইন্টারনেটে বসে ঘন্টার পর ঘন্টা ইউটিউব ফ্রি কোর্স, ভিডিও যা পাই সব দেখি। আমি একটা স্কিল শিখতে শুরু করলাম, ছোট একটা কাজ যেটা আমি আমার নিজের ফোনটা দিয়ে করতাম। প্রথম দিকে কেউ গুরুত্ব দেয়নি, কেউ বলতো ভাই এসব শিখে কি হবে। আমি শুনিনি। কোনো বড় কিছু করতে হয় না শুরুতে, আপনার হাতে যদি 1 টাকা থাকে তাও আপনি কিছু শিখতে পারেন। আমি শিখতে শিখতে একদিন একটা ছোট অর্ডার পাই, 500 টাকা। হ্যাঁ, এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় অর্জন, কারণ সেটা আমি নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করেছিলাম। তারপর 1000 টাকার কাজ, তারপর 1500, তারপর 5000।
একটা কথা বলি, যারা আপনাকে ব্যর্থ বলে, যারা আসলে ভয় পায়। আপনি যদি সত্যিই সফল হন, তাহলে তাদের মুখে আর কোনো কথা থাকবে না। আপনার প্রয়োজন নেই সমাজকে কিছু বোঝানোর, আপনার দরকার শুধু নিজেকে বিশ্বাস করার। আপনি যে ব্যথা এখন বয়ে বেড়াচ্ছেন, এই ব্যথাটা একদিন হবে আপনার শক্তি। কারণ ব্যথা মানুষকে বদলায়। আপনি যদি এই ব্যথাটাকে কাজে লাগান, তাহলে একদিন এই ব্যথা আপনার সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। বন্ধু, আপনি এখন যেখানে আছেন সেটা আপনার শেষ নয়। আপনি হয়তো লস খাচ্ছেন, চাকরি পাচ্ছেন না, কেউ আপনাকে বিশ্বাস করছে না, কিন্তু আপনি যদি হাল না ছাড়েন, দিন আসবে, একদিন আপনি ঘুম থেকে উঠবেন আর বলবেন, আজ আমি সেই মানুষ যাকে একদিন সবাই ফেলে দিতে চেয়েছিল। জীবনের সবচেয়ে কঠিন সময়টা হলো যখন আপনি সব কিছু হারিয়েছেন, কিন্তু সেটা কাউকে বোঝাতে পারছেন না। আপনি চারপাশে তাকিয়ে দেখেন সবাই আছে, কিন্তু কেউ আপনার নয়। আপনি কথা বলতে চান, বাট কার সাথে? যার সাথে কথা বলবেন সে ব্যস্ত, যাকে বিশ্বাস করবেন সে সন্দেহ করে, যাকে জড়িয়ে ধরতে চান সে দূরে সরে যায়। তখন আপনি একটা সিদ্ধান্ত নেন, এবার নিজেকেই নিজে ঠিক করতে হবে। আমি বুঝে গিয়েছিলাম এই পৃথিবীতে একটা সত্য আছে, যতদিন আপনি কিছু করতে না পারেন ততদিন আপনি অদৃশ্য। আমি চুপ করে গিয়েছিলাম, আর কেউ কষ্ট দেবে না বলে নয়, আমি ঠিক করেছিলাম এই কষ্টকে শক্তিতে রূপান্তর করব। আমি আবার ফ্রিল্যান্সিং এর পেছনে সময় দিচ্ছিলাম, আবার ইউটিউব ভিডিও বানাতে শিখেছিলাম, একটা মোবাইল দিয়ে ক্যানভাতে ডিজাইন করতে শিখেছিলাম। আর যখন কেউ বলতো এসব করে কি হবে, আমি ভাবতাম আজ হোক বা কাল তুই বুঝতে পারবি। দিন রাত কাজ করতাম, খাওয়ার সময় নেই, ঘুম নেই, শুধু মাথায় একটাই চিন্তা, আমি কিছু একটা করে দেখাবো। একদিন একজন ক্লায়েন্ট আমাকে বলল, তুমি এত কম দামে এত ভালো কাজ করলে। সেই কথাটা আমার মনে আজও গেঁথে আছে, কারণ ওই একটা বাক্য ছিল আমার জীবনের প্রথম স্বীকৃতি। পরিবারের মানুষগুলো ধীরে ধীরে লক্ষ্য করতে শুরু করলো ওর মধ্যে কিছু একটা বদল এসেছে। বাবা কিছু বলে না, কিন্তু বিকেলে আমার কাজ দেখতে চাইলেন। মা পাশে এসে বলেন, কি করিস তোকে দেখি। মা পাশে এসে বলেন, কি করিস তোকে দেখি তো। সেই অনুভূতিটা একটা আশীর্বাদ। যাদের ভালোবাসা একসময় দূরে চলে গিয়েছিল তারা আবার ফিরে আসছে। কিন্তু ততদিনে আমি বদলে গিয়েছি। আমি কাউকে দোষ দেই না আর, আমি শুধু প্রতিদিন আরও ভালো হতে চাই। একদিন একটা কোম্পানি আমাকে মেইল পাঠায়, ছোট একটা কাজ দেয়, কিন্তু বড় সুযোগ। আমি সেটা এমনভাবে করলাম যেন জীবনের শেষ প্রজেক্ট। তারা দ্বিতীয়বার কাজ দেয়, তারপর তৃতীয়বার। আমি প্রথমবার এক মাসে 20,000 টাকা ইনকাম করি। এটা তখন আমার কাছে ছিল স্বপ্নের মতো। সেই ইনকামে আমি মায়ের জন্য একটা শাড়ি কিনেছিলাম। মা কিছু বলেনি, শুধু চোখের জল ফেলেছিলেন।
সেই চোখের জল ছিল আমার জীবনের বিজয়ের প্রথম ধ্বনি। বন্ধুরা, এই জায়গায় এসে একটা কথা বলি আপনাকে। আপনি যখন সব হারিয়ে ফেলেন, তখন আপনি বোঝেন আপনার আসল শক্তি কোথায়। এই পৃথিবীতে বড় হওয়ার জন্য অনেক বড় কিছু লাগবে না, শুরু করতে হবে ছোট কিছু দিয়ে। ধৈর্য, নীরবতা, লেগে থাকার মানসিকতা, এই তিনটা থাকলে একদিন আমরাও বদলে দিতে পারি আমাদের নিজেদের গল্প। আমি এরপর একটা ছোট ডিজিটাল সার্ভিস পেজ খুললাম ফেসবুকে। কোনো বড় নাম নয়, শুধু একটা লোগো, একটা ঠিকানা আর কিছু পোস্ট। কেউ বিশ্বাস করেনি, কিন্তু আমি পোস্ট চালিয়ে গিয়েছিলাম। একজন বলেছিলেন, সেই শুরু করিস দেখি কেমন যায়। আজ তারাই এখন বলে, তুই তো অনেক ভালো করিস ভাই, একটা কাজ পাইয়ে দে না। তোমার কোনো ব্যাকগ্রাউন্ড লাগবে না সফল হতে, তোমার দরকার হবে কনসিস্টেন্সি, মানে নিয়মিত চেষ্টা। আজ যদি আপনি ব্যর্থ হন, কেউ আপনাকে মনে রাখবে না, কিন্তু আপনি যদি লড়াই করতে থাকেন, একদিন সবাই বলবে সেই ছিল অন্যরকম। কিছু বছর আগেই যে লোকটা আমাকে বলেছিল তুই জীবনে কিছু করতে পারবি না, সে আজ বলে, ভাই সেলের জন্য একটু গাইড করবি। একদিন যে দোকানদার আমাকে বাকিতে জিনিস দিতে চাইতো না, সে বলে, ভাই আপনি বললে এখনই দিয়ে দিচ্ছি। আমি হাসি হাসি, কারণ আমি জানি এই মানুষগুলো বদলায়নি, বদলে গেছে আমার অবস্থান। সময় সময় মানুষকে চিনিয়ে দেয়। কেউ পাশে থাকবে শুধু তখনই যখন আপনি কিছু করতে পারবেন, যখন আপনি কিছু দিতে পারবেন। কিন্তু যখন আপনার কিছুই থাকবে না, তখন কিছু মানুষ ত্যাগ করবে, কিছু মানুষ অপমান করবে, আর কিছু মানুষ শুধুই দেখবে। আপনার কাজ হলো এই সময়টাকে কাজে লাগানো। আমারও হয়েছিল এমন। আমার এক বড় ভাই ছিল, আমার চেয়ে বয়সে অনেক বড়। আমি যখন ব্যবসায় লস খাচ্ছিলাম, সে হেসে বলতো, ব্যবসা তো সবার জন্য না রে ভাই। আমি মাথা নিচু করে শুনতাম। আজ সে নিজের ছোট একটা উদ্যোগে হিমশিম খাচ্ছে, আর আমি তাকে বুঝিয়ে বলি, ধৈর্য ধর ভাই, সময় একদিন আসবেই। একদিন এক চাচা এসে বলেছিলেন, তুই তো দেখি এখন ভালো করছিস, একটু আমাদের ছেলেটাকে গাইড কর। আমার মনে পড়ে গেল, এই সেই মানুষ যিনি একদিন বলেছিলেন, এই ছেলে জীবনে কিছু করতে পারবে না, পড়ালেখা নেই, মাথা নেই। কিন্তু আমি তাদের কোনো কথার প্রতিশোধ নেইনি, কারণ আমি জানতাম আমি যদি সময়ের সামনে মাথা নিচু না করি, একদিন সময় আমার সামনে মাথা নিচু করবে। এক সময় আমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, নিজেকে নিজের কাছেই ছোট মনে হতো। আমি আয়নায় তাকিয়ে ভাবতাম, তুই কিছুই পারিস না। কিন্তু আজ আমি আয়নায় তাকিয়ে বলি, তুই হারিসনি, তুই জিতেছিস, আর জিতবি আরও অনেকবার। আত্মবিশ্বাস মানে বড় কথা না, আত্মবিশ্বাস মানে নিজের বিশ্বাসে অটল থাকা। বন্ধু, আপনি যদি এখন ব্যর্থ হন, মানুষ আপনাকে গোনায় ধরবে না, কিন্তু আপনি যদি লেগে থাকেন, একদিন সেই মানুষগুলোই বলবে, আমি ওকে চিনি। আপনার জায়গায় কেউ আপনাকে দোষ দেবে না, আপনাকে সেই জায়গায় নিজের হাতেই কাড়ে নিতে হবে।
একদিন আপনি এমন অবস্থানে যাবেন যেখানে আপনাকে আর পরিচয় দিতে হবে না, আপনার কাজই আপনার পরিচয় হবে। যদি ফিন্যান্স নাই থাকে, স্কিল শিখুন। যদি কেউ পাশে না থাকে, নিজেকে ভালোবাসুন। যদি কেউ বিশ্বাস না করে, নিজেই নিজেকে প্রমাণ করুন। সবাই যদি অপমান করে, মাথা নিচু না করে লেগে থাকুন। আর যখন আপনি দাঁড়াবেন, তখন সবাই বলবে, তুই আমার জন্য গর্ব। আজ এলাকার লোকজন যখন হঠাৎ দাঁড়িয়ে বলে, এই যে ভাই, সময় আছে, এক কাপ চা খাওয়াতে চাই, তখন আমার চোখে জল আসে না, কিন্তু মন বলে, এই লোকগুলো, এই মানুষগুলো একদিন আমায় চা খেতে দিতে তো দূরের কথা, কথাও বলতে চাইতো না। একজন মানুষ, সে এক সময় পরিবারের বোঝা ছিল, আজ সেই পরিবারের সাহস। একজন যাকে সমাজ তুচ্ছ করত, আজ সেই মানুষটি সমাজের আলোচনার বিষয়। আমি বড় কিছু না, আমার না আছে বড় ডিগ্রি, না আছে কেউ ধনী আত্মীয়, না আছে কোনো বড় কোম্পানির চাকরি, কিন্তু আমি ছিলাম জেদি, আমি ছিলাম ধৈর্যশীল, আমি ছিলাম একা, কিন্তু একার লড়ার সাহসী। তাই আমি পারছি। আর আপনি, আপনি তো আমার থেকে অনেক গুণ বেশি প্রতিভাবান, আপনি পারবেন। আমি এখন একটা প্রতিষ্ঠান চালাই, ছোট কিন্তু গর্বের। এর নামটা ছোট, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে অসংখ্য রাত না ঘুমানোর কষ্ট, প্রতিদিন অপমান সহ্য করার যন্ত্রণা আর একটা স্বপ্ন, নিজের মতো কিছু করে দেখাবো। এই প্রতিষ্ঠানে কেউ যখন জয়েন করে, আমি তাদের একটা কথা বলি, তুমি যদি ব্যর্থ হও, আমি তোমার পাশে থাকব, যদি তুমি সত্যিই চেষ্টা করো। কারণ আমি জানি ব্যর্থতা কি জিনিস। আমি জানি কেউ যখন কাজ পায় না, তখন সে রাতে কেমন ঘুমায় না। আমি জানি কাউকে যখন ছোট একটা ভুলের জন্য অপমান করা হয়, তখন তার মনকে কিভাবে ভেঙে দেওয়া হয়। আমার প্রতিষ্ঠান শুধু একটা ইনকাম সোর্স না, এখানে একটা স্বপ্নের পূরণ। যারা একবার আমাকে নিয়ে হাসতো, তারাই আমার প্রতিষ্ঠানের অংশ হতে চায়। যে ভাই এক সময় বলেছিল তুই কিছুই পারিস না, আজ সে আমাকে বলে, ভাই একটা কাজ পাইয়ে দে। আমার চোখে জল আসে না, কিন্তু মনে একটা প্রশান্তি নামে। কারণ আমি জানি জয় মানে কাউকে হারানো নয়, জয় মানে নিজের ব্যথাকে শক্তি বানানো, নিজের ব্যথাকে শক্তিতে রূপান্তর করা। আজ আমি কন্টেন্ট বানাই motivational গাইডলাইন ভিত্তিক, কারণ আমি জানি আমার মতো হাজারো মানুষ এই দেশ জুড়ে আছে যারা হতাশ, যারা একা, যারা হার মানতে মানতে ক্লান্ত। আমি তাদের জন্য আমার গল্প বলি, তারা যেন বোঝে তারা একা না। আমার কথাগুলো যেন কোনো এক রাতে জেগে থাকা ছেলেটার কানে পৌঁছায়, যে ভাবছে আমার আর কিছু করা নেই। না বন্ধু, সব কিছু শেষ হয়ে যায় না। যতক্ষণ আপনি লড়াই করে যান, ততক্ষণ সব কিছু সম্ভব। ব্যর্থতা আপনার জন্য শেষ নয়, এটা আপনার শুরু। যে কোনো কাজ শিখুন, কোনো কাজ ছোট নয়। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, নিজেকে গড়তে মন দিন। সময়ের আগে কেউ আপনাকে সম্মান করবে না, তাই সময় দিন নিজেকে। কারো অপমান আপনাকে যতটা কষ্ট দেয়, সেই কষ্টই আপনার বড় একটা motivation.
বন্ধু, যদি তুমি আজ দিশেহারা হও, যদি তোমার হাতে টাকা না থাকে, চাকুরি না থাকে, পরিবারের সম্মান না থাকে, সমাজে সামাজিক অবস্থান তলানিতে গিয়ে ঠেকে, তাহলে বিশ্বাস করো তোমার ভেতরে আছে সেই শক্তি যা আজ এই পৃথিবীকে বদলে দিতে পারে। তোমার হাত দিয়ে যদি একটা কাজ তৈরি হয়, যদি একটা পরিবার তোমার আয়ের উপর দাঁড়ায়, তাহলে তুমি ব্যর্থ নও, তুমি মহান। নিজেকে হালকা করে দিও না, কারণ তুমি জানো না তুমি কতটা মূল্যবান। আমি কোনোদিন সোনার চামচ নিয়ে জন্মাইনি, আমি শুধু হাত দিয়েই ভবিষ্যতের একটা ঘর গড়েছি। যারা আমায় তুচ্ছ করেছিল আজ তারা আমার গল্প শুনে অনুপ্রাণিত হয়, কারণ আমি হেরে গিয়েছিলাম, হাল ছাড়িনি। আর হাল না ছাড়া মানেই জেতার শুরু। একটা সময় ছিল যখন আমি ভাবতাম আমার দ্বারা কিছুই হবে না। যখন মানুষ বলতো তুই পারবি না, আমি বিশ্বাস করে ফেলতাম। কিন্তু একদিন আমি নিজের চোখের সামনে নিজের কান্না দেখতাম। আমি ঠিক করলাম আর না, আমি হেরে যেতে পারি না, আমি হাল ছাড়ব না, আমি ব্যর্থ হতে পারি না, আমি থামব না। আমি জানি আমায় কেউ চেনে না, কিন্তু আমি জানি আমি নিজেকে চিনি। আর এই নিজেকে চেনা থেকেই শুরু হয়েছিল সব কিছু। আজ আমি নিজেই একটা গল্প। তুমি কি তোমার গল্প তৈরি করতে চাও না? আপনি কি এমন একটা জায়গায় আছেন যেখান থেকে মনে হয় আর কিছুই সম্ভব না? আপনি কি বিশ্বাস করতে চাচ্ছেন যে আপনি ব্যর্থ? আপনি কি কাউকে হারিয়ে ফেলেছেন যাকে খুব বেশি বিশ্বাস করতেন? আপনি কি চান আরও একবার, শুধু আরেকবার উঠে দাঁড়াতে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বন্ধুর মতো একটা অনুরোধ করি, এই ভিডিওটা শেষ হওয়ার পর আরেকবার নিজেকে জিজ্ঞেস করো, এই ভিডিওটা আবার শুরুর থেকে আরেকবার প্লে করো, আমি কি নিজেকে শেষ করে ফেলেছি নাকি শুরু করার সময় এটা? এই ভিডিওটা যদি আপনার জীবনের ভেতরে সামান্যতম আলো জ্বালাতে পারে, তাহলে একটি বার কমেন্ট করে লেখো আমি লড়ব। কারণ আপনি জানেন না আপনার এই ছোট্ট একটা কমেন্ট হয়তো আরেকটা হারিয়ে যাওয়া মানুষকে বাঁচিয়ে ফেলবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করুন আপনার সবচেয়ে কাছের মানুষটার কাছে, যে হয়তো আজকে চুপচাপ বসে ভাবছে আমার দ্বারা কিছুই হবে না। আমার নাম হয়তো কেউ জানে না, কিন্তু আমার যন্ত্রণার গল্পটা একদিন অনুপ্রেরণা হবে, এই বিশ্বাসে আমি চলি। Ansari PG-র তরফ থেকে বলছি, তুমি একা না, আমরা আছি তোমার পাশে। প্রিয় বন্ধু, এই ভিডিওটা আবার প্লে করো, আবার শোনো। আমি বিশ্বাস করি তোমার হৃদয়ে একটু না একটু হলে পরিবর্তন সৃষ্টি করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এরকম নতুন নতুন গল্প, নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।